হাই ফ্রেন্ডস, দেখো তোমাদের দাদাভাই কাজে গেছে, তো আমার জন্য কী গিফট পাঠিয়েছে দেখো। আমি তো আজকে খুব হ্যাপি। এই দেখো, একটা নয় দু দুটো। তো এবার আমরা খুলে দেখি কী পাঠিয়েছে। ওই দেখো, এটা তো খুব ইচ্ছে ছিল কেনা। তো তোমাদের দাদাভাই দেখো আমার ইচ্ছেটাই পূরণ করে দিয়েছে। এতে এবার কি আছে এবার আমরা দেখব। এটা কি? এটা এখন আমি দেখিনি, এটা আমি কেটে দেখি এটা কি হতে পারে। এটা কি? কোথার থেকে খুলবো রে বাবা? এই তো এবার পেয়েছি। ও এই তো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি। এই দেখো, দেখো দুটো কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করো। তোমাদের দাদাভাইকে thank you, thank you, thank you, thank you so much. না, এইগুলো আমার।
এগুলো আমার।
না, এইগুলো তোমার বাবা আমাকে দিয়েছে।
আমার কইতালি।
তোমার বাবাকে তুমি বলবে এগুলো আমার, আমি তোমার দেবো না।
আমি তোমার দেবো না।
ওগুলো আমার, আমাকে দাও।
না।